এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে, জুলাই হত্যাকাণ্ডের কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদের বিচার চলছে, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা আর কখনোই বাংলাদেশে নির্বাচন করতে পারবে না। অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আওয়ামী লীগের যে আশা প্রত্যাশা ছিল, সেই আশা প্রত্যাশাটা একেবারেই এই মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেছে। বিষয়টা হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের সবচাইতে প্রবীণ একটি রাজনৈতিক, যেই দলটি উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এসে যখন ক্ষমতায় আসেন, অর্থাৎ মুক্তিযুদ্ধের পরপর মুক্তিযুদ্ধ এই আওয়ামী লীগের যে অবদান ছিল এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। উনিশশো পঁচাত্তর সালে বিভিন্ন কারণে, রাজনৈতিক কোন্দলের কারণে কিংবা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের এই পক্ষ বিপক্ষ একটি দল হয়তোবা এই উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার সপরিবারকে হত্যা করা হয়। তারপর শেখ হাসিনা তার এই দলের যখন আপনার ক্ষমতা নেন, অর্থাৎ তিনি যখন দলের প্রধান হয়ে আবারও বাংলাদেশে পুনর্বাসিত হন, ঠিক উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এই চব্বিশ সাল পর্যন্ত এই আওয়ামী লীগ সরকার পাঁচ পাঁচবার ক্ষমতায় এসেছে। দুইটি ক্ষমতা ছিল একেবারে অল্প দিনের জন্য, যেমন চব্বিশ সালে নির্বাচন হয়েছে, চব্বিশ সালে পাঁচই আগস্টে এই আপনার নির্বাচন শেষ হয়ে এবং এই গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়ে তিনি বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান। আমাদের মুরব্বীরা একটা কথা বলেন যে অনেক কথার অনেক দোষ, বুঝে শুনে কথা কোষ। আজকে আমি যদি একটি একেবারে সত্য কথা বলি, সেই সত্য কথাটা হচ্ছে, যখন পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে আশ্রয় নেন এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় আটই আটই আগস্ট, ঠিক এর পরপর ছয় মাস শেখ হাসিনা যেভাবে ভার্চুয়াল বক্তব্যে এই তার নেতাকর্মীদেরকে সাহস জুগিয়েছে, এটা আওয়ামী লীগের জন্য একটা ইতিবাচক দিক, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটা নেতিবাচক দিক। সেই নেতিবাচক দিকটা হচ্ছে, একটি দেশ, একটি দেশের নেত্রী, দেশের প্রধানমন্ত্রী যখন বিভিন্ন রকম অপরাধের কারণে আপনার এখানে জুলাই মাসে প্রায় চোদ্দ শত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, শিক্ষক থেকে শুরু করে একেবারে ছোট্ট শিশু পর্যন্ত ছাত্রছাত্রী, এই ধরনের ব্যক্তিরা যখন নিহত হয়েছিলেন, শেখ হাসিনা মনে করেছিলেন যে হয়তো বা কোনো প্রকার বিচার হবে না, অর্থাৎ আমি যেহেতু এই মুহূর্তে ক্ষমতায় আছি আমাকে কেউ ধরতে পারবে না। আসলে আল্লাহর মায়ের কথায় আছে না যে দুনিয়ার বাইর। তো এখন বিষয়টা হচ্ছে তিনি কিন্তু এক মাসও টিকতে পারেনি বাংলাদেশের রাজনীতিতে। এত বড় ক্ষমতাশীল একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, সেখানে জনগণের যে আন্দোলন, এই আন্দোলনের মুখাপেক্ষী হয়ে তিনি কিন্তু এই আন্দোলনটাকে থামাতে পারেনি, যার কারণে পাঁচই আগস্ট এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। পালিয়ে যাওয়ার পরপর যখন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, তাদের সকল প্রকার কার্যক্রম, তখন আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি শেখ হাসিনাকে একেবারে চুপচাপ চুপ থাকা প্রয়োজন ছিল। তার কারণ বোবার শত্রু খুব কম হয়। শেখ হাসিনা মনে করেছিল যে আমি ভার্চুয়াল বক্তব্য দিয়ে আমার নেতাকর্মীদেরকে গরম করে তুলব, উত্তপ্ত করে তাদেরকে নিয়ে মাস রাস্তায় নামবো। আসলে এত বড় একটি দুর্ঘটনা যেখানে চোদ্দ শত মানুষ, যেখানে বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র এবং সাধারণ মানুষ এই জুলাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, এত বড় একটি ঘটনা করার পরেও কিন্তু আওয়ামী লীগের কোনো প্রকার আপনার দ্বিধাদ্বন্দ্ব ছিল না, তারা কোনো প্রকার ক্ষমা চায়নি, তারা এ ব্যাপারে কোনো সংকোচ বোধ ছিল না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের জনগণ একেবারে স্পষ্ট একটি বিষয় ধারণা করেছে। যদিও বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল, অনেকেই মনে করেন যে এই রাজনৈতিক দলটির প্রায় বেশ কয়েক কোটি ভোট রয়েছে। আসলে মুখে বলা আর ব্যক্তিগতভাবে ভোট প্রদান করা একেবারে ভিন্ন রকম। আপনারা দেখেছেন গত তিন তিনটি নির্বাচনে আওয়ামী লীগের চোদ্দ পার্সেন্ট ভোটও কিন্তু তাদের ভোট বাক্সে পড়েনি। মিছিল মিটিং হতেই পারে, এক লক্ষ মানুষ হলে কিংবা দুই লক্ষ মানুষ হলে আমি মনে করি বাংলাদেশের যে কোনো রাষ্ট্রপ্রধানকে নামিয়ে দেওয়া খুবই সম্ভব। তার কারণ এক লক্ষ মানুষ যখন একটি রাস্তা দিয়ে কিংবা অফিস আদালত ঘেরাও করে ভাঙচুর করবে, আন্দোলন করবে, তখন কিন্তু একটি দেশের যত পুলিশ বাহিনী হোক, বিডিআর হোক, র্যাব হোক, কেউ কখনো এটা সামাল দিতে পারবে না। যার কারণে এই পাঁচই আগস্ট যখন এই আপনার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে গেছে, এর পরপর তার যেই আপনার উপদেষ্টা রয়েছেন, তাদের উপদেষ্টাদের প্রয়োজন ছিল একেবারে চুপচাপ থাকা। আসলে উপদেষ্টারা কিভাবে চুপচাপ থাকবে? আপনারা জানেন যে গত ষোলো বছর আওয়ামী লীগের যারা নেতৃস্থানীয় ছিল, এর মধ্যে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, তারপর আইনমন্ত্রী আনিসুল হক, আপনার এরকম বহু নেতা এই আওয়ামী লীগকে ধ্বংস করার মূলে যারা ছিল এই কয়েকজন নেতা, তারা বক্তব্য দিয়ে দিয়ে এই বিএনপিকে আপনার উস্কানিমূলক কথা বলতো। যদিও বিএনপি এই মুহূর্তে খুব শক্তিশালী একটি আপনার রাজনৈতিক দল মনে করছে, কিন্তু আসলে তো গত ষোলো বছরে বিএনপির চাইতে দুর্বল কোনো রাজনৈতিক দল আমি আর বাংলাদেশে দেখিনি। জামাত গোপনে গোপনে যে আন্দোলনগুলো করেছে, সেই আন্দোলনগুলো বিএনপি করতে পারেনি। বিএনপি এই ষোলো বছরে একটা বালির ট্রাকও সরাতে পারেনি, অথচ এই মুহূর্তে তারা মনে করছে যে আওয়ামী লীগ তাদের সাথে সম্পৃক্ত হলে হয়তো বা আওয়ামী লীগের ভোটগুলো তাদেরকে দিবে। কিন্তু এখানে বিএনপি যে ভুলটা করছে, এই ভুলের কখনোই আমার মনে হয় তারা খেসারত দিতে পারবে না। তার কারণ হচ্ছে বিএনপি যদি এই চিন্তা করে আওয়ামী লীগকে পাশে টানে, তাহলে আমি মনে করব যে আওয়ামী লীগ বিএনপির চাইতেও অনেক ভোট বেশি পেয়ে এই দু হাজার ছাব্বিশের যে ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানেও তারা এই রেজাল্টটা করে দিবে, করতে পারবে। যার কারণে এখন বাংলাদেশের মধ্যে যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে জামাতকে নিয়ে, যে আসলে কি জামাত এই তিনশো আসনে দুইশো কিংবা একশো ষাটটি আসনে জয়লাভ করতে পারবে? জনগণ এই মুহূর্তে বিএনপির প্রতি যতটা অতিষ্ঠ, ঠিক এর বিপরীতে জামাতের প্রতি মানুষের যে ভালোবাসার যে যে একটা প্রমাণ দিচ্ছে, সেগুলো ডাকসু এবং জাকসু নির্বাচনের মাধ্যমে। আরেকটি বিশ্ববিদ্যালয় আছে গকসু, এই তিনটি নির্বাচনেই কিন্তু এই জামাত ইসলামী বাংলাদেশের যে জয় জয়কার অবস্থা তার প্রমাণ আমরা দেখেছি। যার কারণে এখন এই যদি আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়, তাহলে হয় বিএনপির সাথে টক্কর খেয়ে কিংবা এনসিপি সহ বাংলাদেশের বেশ কয়েকটি রাজনৈতিক দল একত্রিত হয়ে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে অবশ্যই জামাত নিশ্চিন্তে ক্ষমতায় আসছে। তার কারণ বিএনপির যেই ফলটা করার কথা ছিল, বিএনপির যে আত্মবিশ্বাস ছিল যে আমরা হয়তো দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসছি, সে আত্মবিশ্বাসটা তারা কিন্তু জলাঞ্জলি দিয়েছে বিভিন্ন চাঁদাবাজি, আপনার দখলবাজি, বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত হয়ে তারা কিন্তু তারা নিজেরাই সেটাকে জলাঞ্জলি দিয়েছে। এখন কিন্তু কাউকে দোষারোপ করার মতো কিছু নেই। জনগণ একবিংশ শতাব্দীতে এসে এমন একটা অস্ত্র তাদের হাতে রয়েছে, যেই অস্ত্রটা এক সেকেন্ডের মধ্যে সারা পৃথিবী আপনার এই চেঞ্জ করতে পারে। সেই অস্ত্রটা হচ্ছে mobile, Android set, Facebook, YouTube, Instagram, এরকম বহু সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য বেশ কিছু সফটওয়্যার রয়েছে। এই সফটওয়্যারগুলো এখন বর্তমানে ওই দু হাজার পাঁচ সাল, চার সাল, সেই সাল হিসেব করলে এখন এই আমি মনে করি যে বিএনপি ভুল করবে। কারণ এখন প্রত্যেকটি তরুণের হাতে একেবারে পাঁচ বছর থেকে শুরু করে নব্বই বছর পর্যন্ত, মৃত্যুর আগের দিন পর্যন্ত তারা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে। আর প্রতিটা সেকেন্ডে প্রতিটি অপকর্মের ভিডিও প্রত্যেকটি মানুষের কাছে কাছে চলে যায়, যার কারণে গত এক বছরে বাংলাদেশ ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী যেই আলোড়নটা সৃষ্টি করেছে নেটওয়ার্কের দিক থেকে, সেটা বিএনপি পারেনি। যদিও আওয়ামী লীগ বিএনপির চাইতেও শক্তিশালী একটি গণমাধ্যম রয়েছে, শক্তিশালী একটি প্রচার মাধ্যম রয়েছে, সেই প্রচার মাধ্যম আওয়ামী লীগ কিন্তু চব্বিশ ঘন্টা এই আওয়ামী লীগের নেতাকর্মীর এই শেখ হাসিনা চলে আসছে, এই মাত্র খবর পেলাম যে শেখ হাসিনা ভারতের পথে বাংলাদেশে ঢুকছে, যে কোনো মুহূর্তে ঢুকে পড়বে। এরকম আলোড়নটা, এরকম তথ্য প্রযুক্তির যে যুগ, সেই তথ্য প্রযুক্তির যে আলো, সেই আলোটাকে তারা ছড়িয়ে দিতে পারেনি বিএনপি। তার কারণ সেখানে বিএনপির দুর্বলতা রয়েছে। আর আওয়ামী লীগ এবং জামাত এই দুইটি দল এমন একটি দল, আওয়ামী লীগের চেয়েও তিরিশ গুণ এগিয়ে আছে বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের নেতারা। আপনারা যদি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে দেখেন, দেখবেন যে ফে আপনারা খুব ঠান্ডা মাথায় সুন্দরভাবে আলোচনা করার জন্য এই জামাত সমর্থিত বাংলাদেশ ছাত্র শিবিরের যারা নেতাকর্মী রয়েছেন তারা যে কত সুন্দরভাবে আলোচনা করতে পারে, সেই আলোচনাটা আপনারা দেখতে পারবেন ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে। যার কারণে আওয়ামী লীগ একদিকে যেমন আজকের যে আলোচনা, সেই আলোচনার মূল বিষয়টাই হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনার অভিযোগ অভিযুক্ত কোনো আওয়ামী লীগের নেতাই দু হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, অর্থাৎ শেষ।
আওয়ামী লীগ আর মাথা তুলে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। তারা বড় বড় কথা শুধু ফেসবুকে বলতে পারবে, বড় বড় কথা ইউটিউবে বলতে পারবে, অথচ কাজের বেলায় কিন্তু ঠন ঠন। তার কারণ আপনারা দেখেছেন, জুলাই হত্যাকাণ্ডের যদি বিচার হয়, এমনকি ইতিমধ্যে এই বিচারের কার্যক্রম চলছে, হয়তো যে কোনো মুহূর্তে রায় দিতে পারবে। এই রায়কে টপকিয়ে বাংলাদেশে আওয়ামী লীগ ভবিষ্যতে আসাটা এতটা সহজ হবে না এবং এতটা সহজ মনে আওয়ামী লীগের জন্য অত্যন্ত দুঃসংবাদ। ধন্যবাদ।